তো অ্যাটমের মধ্যে নর্মালি প্রোটন আর ইলেকট্রন সমান সমান থাকে। তো সেখান থেকে আমরা একটা বস্তুকে চার্জিত করতে পারি কিভাবে? খুব সহজে। প্রথমেই চলো একটা ডেমনস্ট্রেশন দেখাই, তাহলে ভালো হবে। এই যে আমার হাতে একটা ছোট্ট বেলুন আছে, এই বেলুনটাকে আমি এখন মাথার চুলে একটু ঘষবো ভালো করে। এই পরীক্ষাগুলো, আমি এখন যে পরীক্ষাগুলো করছি স্থির তড়িৎ সংক্রান্ত, এই পরীক্ষাগুলো হচ্ছে শীতকালে করলে সবচেয়ে ভালো, কারণ বাতাসে হিউমিডিটি অনেক কম থাকে। আর আমি এই পরীক্ষাগুলো করতে করতে তোমরা হচ্ছে ফ্রেন্ডদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দাও, সবাই মিলে দেখলে না জিনিসটা মজা হবে। তো আমি মাথার চুলে অনেকক্ষণ ঘষে নিলাম। আমার ধারণা এই বেলুনটার মধ্যে যথেষ্ট চার্জ জমা হয়ে গিয়েছে। তো চার্জ জমা হলো কিনা একটু টেস্ট করে তো দেখা দরকার। এই দেখো, তোমরা কি দেখতে পাচ্ছ বেলুনটা যে আমার স্ক্রিনের গায়ে আঁকড়ে বসে আছে এবং ও একটা লাইন ট্রেস করে যাচ্ছে। দেখো নিচের দিকে নামতে নামতে ও একটা লাইন ট্রেস করে যাচ্ছে। তো আমার সাথে সাথে বেলুনটাও আজকে মনে হয় তোমাদেরকে একটু পড়ানোর চেষ্টা করলো। তো আমি এই লাইনটা আপাতত মুছে দেই। সো এই যে বেলুনটা আমার স্ক্রিনের গায়ে আঁকড়ে ধরেছিল কেন? কারণ হচ্ছে আমি এর মধ্যে চার্জের সঞ্চার করতে পেরেছিলাম। কিভাবে জানো? বেলুনটাতে যখন পজিটিভ চার্জ আর নেগেটিভ চার্জ সমান সমান ছিল শুরুতে, তখন ও নিস্তড়িত, নিউট্রাল, একটা অ্যাটমের মতো। বাট যখনই আমি হচ্ছে চার্জের ইমব্যালেন্স ঘটাবো, তখন আমরা বস্তুটাকে চার্জিত অবস্থায় দেখি। মনে করো একটা জিনিসের মধ্যে আমার এরকম পজিটিভ চার্জ যতগুলো ছিল, নেগেটিভ চার্জও ততগুলোই ছিল, তাহলে এটা কি চার্জ নিউট্রাল। কিন্তু যদি আমি একটা কাজ করি, একটা বস্তুতে যতগুলো পজিটিভ চার্জ ছিল তো ছিল, নিউক্লিয়াসে থাকে, আমি যদি সেখান থেকে ইলেকট্রন একটা কমিয়ে ফেলি, ইলেকট্রন কমিয়ে ফেললাম, তাহলে এইটার নেট চার্জ এখন কি হবে? তোমরা এটা আমাকে কমেন্টে জানাও। আমি মাঝে মধ্যেই প্রশ্নগুলো করবো, সাথে সাথে কমেন্ট করবে, এবং মাঝে মধ্যে খাতা কলমে যদি নোট নিতে পারো, হিসাব করতে পারো, তাহলে তো আরো ভালো। তাহলে এইটার চার্জটা এখন কি হবে বলো? এটার নেট চার্জটা আমরা কেমন দেখতে পাবো, পজিটিভ নাকি নেগেটিভ? তো আমি এখানে কমেন্টে তোমাদের ইয়েগুলো দেখতে পাচ্ছি, উত্তরগুলো দেখতে পাচ্ছি। সো সেগুলো দেখে দেখে আমরা হচ্ছে মিলিয়ে নিব। তো এটা কেমন হবে? প্লাস, অলরেডি অনেকে অ্যান্সার দিয়ে দিয়েছো, এটা পজিটিভ হবে, বেসিক জিনিস। যদি আমি উল্টা কাজ করতাম, উল্টা কাজ বলতে কি পজিটিভ চার্জ কমিয়ে ফেলবো? পারবো না, ভিতর থেকে তো আমি প্রোটন বের করে নিয়ে আসতে পারবো না। আমি হচ্ছে এখানে ইলেকট্রন বা নেগেটিভ চার্জ এবার বেশি দিব, তাহলে এটা এখন কি হবে? এটা এখন নেগেটিভ হবে। সো এইভাবে চার্জের ইমব্যালেন্স ক্রিয়েট করার মাধ্যমে আমরা একটা বস্তুকে চার্জিত করতে পারি। তাহলে এই যে বেলুনটাকে আমি যে একটু আগে মাথায় এরকম এরকম করে ঘষেছিলাম, এরকম করে জোরে জোরে ঘষার ফলে আসলে কি হয়েছে জানো? বেলুন থেকে আমার চুলগুলো হচ্ছে কিছু ইলেকট্রন নিয়ে নেয়, নিয়ে নেওয়ার ফলে ওর মধ্যে চার্জের ইমব্যালেন্স তৈরি হয়। সো ওভারঅল ও হচ্ছে চার্জিত হয়ে যায়। তখন এরকম করে হচ্ছে আমার স্ক্রিনের সাথে সে আটকে যেতে পারে। ভালোভাবে আটকায়নি এখন, একটু আগে আরেকটু ভালোভাবে আটকে ছিল। তো যাই হোক, তো এইভাবে হচ্ছে আমরা চার্জের ইমব্যালেন্স ক্রিয়েট করার মাধ্যমে কি করতে পারি, একটা জিনিসকে চার্জিত করতে পারি। আর একটা বস্তু চার্জিত কি চার্জিত না, এইটা আমরা আসলে বুঝবো কিভাবে? এটা বোঝার জন্য একটা যন্ত্র দরকার, সেটাকে বলা হচ্ছে ইলেকট্রোস্কোপ। সো ইলেকট্রোস্কোপের কথা তোমরা অনেকে শুনেছো, তো আজকে একটা একদম হাতে তৈরি ইলেকট্রোস্কোপ দেখিয়ে দেই। তা আমি এই যন্ত্রটাকে একদম মাঝখানে নিয়ে আসি আমার সামনে। এখানে দেখতে পাচ্ছ আমার সামনে একটা কাচের বিকার, বিকার তো না, নিচেরটা বিকার, এটা হচ্ছে গোলতলি ফ্লাক্স। তো গোলতলি ফ্লাক্সের ভিতরে একটা মেটালের তার ঢুকে গিয়েছে, আর এর ভিতরে খেয়াল করলে দেখতে পাবে যে এখানে পাতলা দুইটা মেটালিক প্লেট ঝুলানো। এই সিম্পল জিনিসটাই ইলেকট্রোস্কোপ। সো ইলেকট্রোস্কোপের কাছে চার্জিত বস্তু আনলে ও রেসপন্স করে, এটা না দেখা যায়। তো আমি একটা কাজ করি, আমার কাছে এখানে বিকারে কিছু প্লাস্টিকের রড আছে, এটাকে আমি সিনথেটিক কাপড় দিয়ে যদি একটু ভালো করে ঘষতে পারি তাহলে এর মধ্যেও চার্জ তৈরি হবে। তাহলে আমি প্লাস্টিকের রডটাকে সিনথেটিক কাগজ দিয়ে ঘষে দিচ্ছি, কাপড় দিয়ে, তাহলে এর মধ্যে এখন চার্জ তৈরি হবে। তাহলে এইবার খেয়াল করো নিচের প্লেটের দিকে, দেখো তো এটা কাছে আনলে এই যে প্লেট দুটো যে ফাঁকা হয়ে যাচ্ছে, খেয়াল করতে পারছো? ফাঁকা হয়ে যাচ্ছে, আবার মিলিয়ে যাচ্ছে, ফাঁকা হয়ে যাচ্ছে, মিলিয়ে যাচ্ছে। দেখো তো সবাই, এইটা আমাকে একটু কমেন্টে জানাও, প্লেট দুটো যে ফাঁকা হয়ে আবার মিলিয়ে যাচ্ছে, এই ব্যাপারটা তোমরা দেখতে পাচ্ছ কি পাচ্ছ না? এই ব্যাপারটা দেখতে পাচ্ছ কি না? আর আমি এই বস্তুটাকে কিন্তু আমার ইলেকট্রোস্কোপের গায়ে টাচ করিনি এখনো, এখনো কিন্তু টাচ করিনি, কাছে নিয়ে আসলেই ও ফাঁকা হয়ে যায়। তোমরা কি দেখতে পাচ্ছ? হ্যাঁ। তো এই ঘটনাটার একটা নাম আছে। এই যে আমি টাচ করলাম না, টাচ না করেও আমার ইলেকট্রোস্কোপের মধ্যে আমি চার্জের সঞ্চার করলাম, যার ফলে হচ্ছে ওর দুই মাথা ফাঁকা হয়ে যায়। এই ঘটনাটার একটা নাম আছে। আমি দেখতে চাই এই নামটা কে আগে বলতে পারো তোমাদের মধ্যে? এই নামটা কে বলতে পারো যে কোন প্রক্রিয়ায় এটাকে কাছে আনলেই আমার ইলেকট্রোস্কোপের মধ্যে চার্জের সঞ্চার হচ্ছে? সো আমি ওয়েট করছি কেউ একজন সঠিক উত্তরটা দেওয়ার জন্য। এই তো রিদম সবার আগে হচ্ছে সঠিক উত্তরটা দিয়ে দিয়েছো। এটাকে বলা হচ্ছে তড়িৎ আবেশ বা ইন্ডাকশন। সো ইন্ডাকশনটা কিভাবে হয়? খুবই সিম্পল। মনে করো এটা হচ্ছে আমার সেই প্লাস্টিকের রডটা, এই যে এটা হচ্ছে আমার সেই প্লাস্টিকের রড। সো এটার মধ্যে আমি ধরলাম পজিটিভ চার্জ আছে। তো প্লাস্টিক তো প্লাস্টিক, এটা তো তড়িৎ পরিবাহী না, তাই না? সো এটার মধ্যে চার্জ দিলে এটা এখানেই থাকবে, চার্জ তৈরি করলে এখানেই থাকবে। আমার যে ইলেকট্রোস্কোপটা ছিল তার যে মেটালিক তার, তার মাথায় আরো দুইটা পাতলা পাতলা মেটাল ঝুলানো। সো এই পজিটিভ চার্জের আকর্ষণে এই মেটালের মধ্যে যত মুক্ত ইলেকট্রন ছিল সেই মুক্ত ইলেকট্রনগুলোর কিছু কিছু এদিকে চলে আসে। তাহলে মুক্ত ইলেকট্রন এদিকে চলে আসলে অন্য প্রান্ত থেকে কি ইলেকট্রন কমে গেল, আর ইলেকট্রন কমে গেলে সেটা কি হয়ে যায়? পজিটিভ হয়ে যায় না? তাহলে এই মাথা পজিটিভ হয়ে যাবে। আর যদি পজিটিভ হয়ে যায়, এটাও পজিটিভ এটাও পজিটিভ, ওদের কি করার কথা? পজিটিভ চার্জ পজিটিভ চার্জকে কি করে? আকর্ষণ না বিকর্ষণ? বিকর্ষণ করে অবশ্যই। তাহলে বিকর্ষণ করলে ওরা দুই দিকে ফাঁকা হয়ে যায়। সো এই সিম্পল মেকানিজমটাই হচ্ছে আমাদের ইলেকট্রোস্কোপ বা তড়িৎ বীক্ষণ যন্ত্র।
সো এইভাবে তুমি একটা ইলেকট্রোস্কোপ সহজেই তৈরি করতে পারো। তা আমি এখানে গোলতলি ফ্লাক্স ইউজ করেছি, আমার হাতে ছিল বলে। তুমি কিন্তু চাইলে একটা খালি প্লাস্টিকের বোতলও ইউজ করতে পারো, কিন্তু সতর্ক থাকতে হবে এটা তৈরি করার সময়, যাতে এর ভিতরে কোনো পানি, ময়েশ্চার, ভেজা এরকম না থাকে, স্যাঁতস্যাঁতে না থাকে, একদম খটখটে শুকনো থাকতে হবে, তাহলে এই জিনিসটা কাজ করবে। তো আশা করি সবাই এই জিনিসটা দেখেছো এবং বুঝতে পেরেছো। ভেরি গুড। তোমরা এখানে।